তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে অ্যারিস্টোকিট। এটি একটি সিরাপ জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে multivitamin plus multimineral A to Z syrup preparation. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এখন আসুন যে অ্যারিস্টোকিট এই সিরাপটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে শিশুদের ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণে এবং শিশুদের শারীরিক দুর্বলতা দূর করতে ও মুখের রুচি বাড়াতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি যারা বয়স্ক রোগী আছে, ট্যাবলেট বা ক্যাপসুল খেতে পারে না, তাদের জন্য ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে এবং শারীরিক দুর্বলতা দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত অ্যারিস্টোকিট এই সিরাপটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে অ্যারিস্টোকিট এই সিরাপটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 3 থেকে 4 চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। যাদের বয়স 4 থেকে 12 বছরের ভিতরে তাদের ক্ষেত্রে 2 থেকে 3 চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। যাদের বয়স 1 থেকে 4 বছরের ভিতরে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে এবং যাদের বয়স 1 বছরের নিচে বা 1 বছর সেই সকল শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ সিরাপ দিনে একবার সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে এই ওষুধটির নির্দিষ্ট মাত্রা সেবনে তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর অ্যারিস্টোকিট এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আপনার শিশুর যদি ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে বা শারীরিকভাবে যদি দুর্বলতা থাকে এবং মুখের রুচি যদি কম থাকে তাহলে আপনি অ্যারিস্টোকিট এই সিরাপটিকে আপনার শিশুকে খাওয়াইয়া দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যে সকল বয়স্ক রোগীরা আছেন যারা ট্যাবলেট খেতে পারেন না, ক্যাপসুল খেতে পারেন না, সেই সকল রোগীরাও এই ওষুধটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।